নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো আজ আমি কালীঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেকদিন ধরে ধরে যাবো যাবো করছি, তো আজকে কালীঘাট, দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ তিন জায়গায় ঘোরার প্ল্যান করেছি। তো এই হচ্ছে সাঁতরাগাছি জংশনের স্টেশন। তো যাওয়ার সময় নজরবন্দি করে নিয়েছিলাম। ওখানে প্রচুর জ্যাম হয় সাঁতরাগাছি জংশনে। আর এই হচ্ছে সেকেন্ড ব্রিজের লুক। সেকেন্ড ব্রিজ দিয়েই যাচ্ছিলাম আমরা। সেকেন্ড ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। আর এই যে নবনির্মিত কালীঘাট স্কাই ওয়াক। সুন্দরভাবে সাজিয়েছে স্কাই ওয়াকটিকে। আপনারা গেলেও এই রকমই দেখতে পাবেন। তো এই হচ্ছে নবনির্মিত স্কাই ওয়াক। অনেক দিন ধরে হয়ে কাজ চলাকালীন এই 14ই এপ্রিল উদ্বোধন হয়েছে মমতা ব্যানার্জির হাত ধরে। এইখানে কালীঘাটের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন কি সুন্দর বানানো হয়েছে স্কাই ওয়াকটি। তো আমি এক্সাইড মোড় হতে ধুলাগড়িগামী বাস এক্সাইড মোড়ে গিয়ে এক্সাইড মোড় থেকে কালীঘাটের বাস ধরে গিয়েছিলাম কালীঘাট মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দরভাবে আগের থেকে অনেক ভালোভাবে সাজানো হয়েছে। আপনারা কেউ হাত না ধরে যাওয়ার চেষ্টা করবেন। আমি অবশ্য পান্ডা ধরেই গিয়েছিলাম অবশ্য। তো এই হচ্ছে মন্দিরের স্কাইওয়াক থেকে নেমে 2 নম্বর গেটের সামনের ছবি, ভিডিও। মন্দিরটি অপূর্ব সাজে সুন্দর করে তুলেছে। তো রাত্রিরের দিকে আরও সুন্দর হয়। আপনারা রাত্রিরের দিকে আসার চেষ্টা করবেন, রাত্রিরে মন্দিরটিকে অপূর্ব সুন্দর লাগে। তো এই হচ্ছে 2 নম্বর গেট দিয়ে ঢুকছে, এই পান্ডা দাদা নিয়ে যাচ্ছে আমাদেরকে। 2 নম্বর গেট দিয়ে গেলে আপনারা সরাসরি মা দক্ষিণাকালীর, কালীঘাটের কালীর গর্ভগৃহে প্রবেশ করে দর্শন করতে পারবেন মায়ের বিগ্রহ। এবং 5 নম্বর গেট দিয়ে ঢুকলে মায়ের বারান্দা দিয়ে দর্শন করিয়ে আপনাদের ছেড়ে দেবে। সেরকমভাবে ভালোভাবে দর্শন হয় না 5 নম্বর গেটের সামনে দিয়ে গেলে। তো 2 নম্বরের গেটের সামনে দিয়ে গেলে ভালোভাবে দর্শন হয়। তো এই হচ্ছে মায়ের ঘর, মায়ের ঘরে ঢুকছি। ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই যতটুকু পেরেছি ততটুকু করতে পেরেছি। আর এই যে ঘাটের জন্যে উদ্দেশ্য হয়ে যাচ্ছি, কালী মায়ের যে কালীঘাটের আদিগঙ্গার ঘাট, কালীঘাটের গঙ্গা আদিগঙ্গা, এটাই হচ্ছে সর্বপ্রথম গঙ্গা, যেটিকে আদিগঙ্গা বলা হয়। আর এই যে গেটের সামনে মা গঙ্গার একটি রং করা মূর্তির মতো চিত্র অঙ্কন করা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন।
কালীঘাটের গঙ্গার জল একদম মানে কি বলবো, কালো পাঁকের মতো জল, তবুও এই জল পবিত্র। আমিও জল নিয়ে এসেছি বাড়িতে। আর দুপাশে দু মন্দির সব আছে, জগন্নাথ, সন্তোষী মাতা, বজরংবলী। তো এই দেখুন কালীঘাটের আদি গঙ্গার লুক, কি অবস্থা হয়েছে এই গঙ্গাটার। আগে কিন্তু এই রকম ছিল না, এই রকম ইদানিংকালে এসে যত রকম ফ্যাক্টরি ফ্যাক্টরি হয়েছে তখন হয়েছে। তো এই হচ্ছে মায়ের মন্দির, নবকলেবরে নির্মিত নাট মন্দির, ভোগগৃহ। বাইরের লুকটা দেখতে থাকুন আপনারা। আমি এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম, বাড়ি যাওয়ার না সরি, দক্ষিণেশ্বর যাওয়ার পথে রওনা দিলাম, রওনা দেব। আর এই হচ্ছে কুণ্ড পুকুর, যেটি জন্যে কালীঘাট, এই কুণ্ড পুকুর থেকেই মা দেবী সতীর দক্ষিণ পদের অঙ্গুলি, চারটি অঙ্গুলি পাওয়া গিয়েছিল। এই হচ্ছে সেই পুণ্যতম কুণ্ডপুকুর মায়ের মন্দিরের পাশেই। তো মা কালীর এই হচ্ছে কালীঘাটের মা কালী। আপনারা ভালোভাবে দর্শন করুন, মায়ের কাছে মনের কামনা বাসনা জানান, মা অবশ্যই আপনাদের কামনা বাসনা শুনবেন। মায়ের আরতি হচ্ছিল সেই মুহূর্তে, আমি ভিডিও করে রেখেছি বাইরে থেকে। কি সুন্দর লাগছে মাকে। আমি অনেক দিন ধরেই যাওয়া যাওয়া করে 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 এই বৃহস্পতিবার সেই সৌভাগ্য হয়েছিল মায়ের কাছে যাওয়ার। মাকে কি অপূর্ব লাগছে দেখুন, অন্ধকার করে ঘরে মায়ের আরতি হচ্ছে, ভোগ আরতি।
কখনো মা যোগিনী তুই কবু শ্মশান বাসিনী, যেই মায়া ভয় দায়িনী হ্যাঁ সেই মা জগৎ তারিণী। কখনো মা যোগিনী তুই কবু শ্মশান বাসিনী, যেই মায়া ভয় দায়িনী হ্যাঁ সেই মা জগৎ তারিণী। যখন যেমন থাকেন তেমন মায়ের হয় নাই উপমা, মায়ের হয় নাই উপমা।
এই দেখুন রাত্রির বেলা কি অপূর্ব লাগে, ফোয়ারাটাকে আলোকিত করে কি সুন্দর লাগছে মায়ের নবনির্মিত গর্ভগৃহ।
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা।
কি অপূর্ব করে তুলেছে কালীঘাট মন্দিরকে।
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা।
আগে কিন্তু এরকম জরাজীর্ণ মন্দিরটি হয়েছিল, তারপরেই মমতা ব্যানার্জির উদ্যোগে এই মন্দিরটি এইভাবে সুন্দরভাবে নির্মিত হয়েছে, রং টং করে খুব সুন্দর হয়েছে।
ভক্তি ভরে জবা দিলে যাবে সে তো মায়ের পায়ে, মুছে যাবে নামের বিভেদ, একই মা তো যাবে রয়ে। ভক্তি ভরে জবা দিলে যাবে সে তো মায়ের পায়ে, মুছে যাবে নামের বিভেদ, একই মা তো যাবে রয়ে। ভবানী আর শ্যামা বলো সবই মায়ের মহিমা, সবই মায়ের মহিমা। কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা। কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা।
এই যে বাড়ি যাওয়ার পথে রওনা হয়ে ফেললাম, স্কাই ওয়াক ধরেই রওনা হয়ে ফেললাম।
ভিন্ন ভিন্ন সাজে দেখি সাজে দেখি মায়ের একই প্রতিমা, মায়ের একই প্রতিমা।
স্কাই ওয়াক ধরেই একদম সামনে নেবে ওই পারে গিয়েই মেট্রো ধরে দক্ষিণেশ্বর স্টেশনে গিয়ে নামবো আমরা।
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা।
তো যেমন ভাবা তেমন কাজ।
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা। কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা। কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা, দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা। দক্ষিণেশ্বর ভবতারিণী, আদ্যা পিঠে আদ্যা মা। দক্ষিণেশ্বর ভবতারিণী।
চলো। এই যে মেট্রোয় করে যাচ্ছি, মেট্রোয় চড়তে আমার খুব ভালো লাগে, তাই মেট্রো চড়তে আমি খুবই ভালোবাসি। মেট্রোয় করে যাচ্ছি। তো এই মেট্রোর সাহায্যে কলকাতায় খুব ভালো করেছে এই মেট্রোকে করে। আর এই পড়ে গেল পরেই ইত্যাদি।
মন্দিরের চূড়োটাই দেখতে পাচ্ছি।
ছবি তুলবে পেছনে।